রবিবার নন্দীগ্রামে নন্দনায়কবার উনআশি নম্বর বুথে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. সেখানে তিনি বিজেপির কার্যকর্তা ও গ্রামবাসীদের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনেন।
का और कन्नड़ा में गुब्बी के नाम से जाना जाता है। हर भाषा संस्कृति में गोरैया को लेकर किस्से कहानी सुनाए जाते हैं। हमारे आसपास बायोडायवर्सिटी को बनाए रखने में गोरैया का एक बहुत महत्वपूर्ण योगदान होता है। लेकिन आज शहरों में बड़ी मुश्किल से गोरैया दिखती है। बढ़ते शहरीकरण की वजह से गोरैया हमसे दूर चली गई है।
মন কি বাত অনুষ্ঠান শোনার শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
গতকালই তো প্রতিক্রিয়া দিয়েছি, আবার নতুন কি? উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রথমত, পশ্চিমবাংলায় উপনির্বাচনে ফল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না। উদাহরণ এক, কোচবিহারে উপনির্বাচন হয়েছিল ষোলো সালে লোকসভার, চার লক্ষ সত্তর হাজার ভোটে ওখানে তৎকালীন তৃণমূল প্রার্থী পার্থপ্রতিম রায় জিতেছিলেন। উনিশে ওই কেন্দ্র থেকেই নিশীথ প্রামাণিক বিজেপি সত্তর হাজার ভোটে জিতেছে। উনিশ সালে উপনির্বাচনে খড়গপুর এবং কালিয়াগঞ্জ, যেখানে লোকসভায় বিজেপির লিড ছিল, একটা চল্লিশ হাজার, একটা ছাপ্পান্ন হাজার, দুটো কেন্দ্র থেকেই তৃণমূল জিতেছিল। খড়গপুর থেকে প্রদীপ সরকার কুড়ি হাজার ভোটে, কালিয়াগঞ্জ থেকে তপনদেব সিং বাইশশো ভোটে। একুশ সালের বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপির সৌমেন রায় এবং খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জিতেছে। আরো উদাহরণ নেবেন, সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জিতেছিল ভোট। চব্বিশের ভোটে তৃণমূলের খলিলুর রহমান ওখানে অনেক বেশি ভোট পেয়েছে। তেইশ সালে আমাদের ধূপগুড়ি সিটে চার হাজার ভোটে উপনির্বাচনে আমরা হেরেছিলাম। এই সম্প্রতি লোকসভা ভোটে জয়ন্ত রায় ওখান থেকে কুড়ি হাজার ভোট লিড নিয়েছে। আপনি আমার নাম করে লিখে রাখুন, সাধারণ নির্বাচনে নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা এবং মাদারিহাট বিজেপি জিতবে।
এই পরিবর্তনটা কেন হয়?
সিতাইতে চল্লিশ পার্সেন্ট মুসলমান, ও সিট বিজেপি পাবে না।
আশি পার্সেন্ট মুসলমান বাস করে হাড়োয়া পাবেন না। সাগরদিঘিতে নির্বাচনে তৃণমূল হারার পরে ছ মাস লক্ষ্মীর ভান্ডার বন্ধ রাখা হয়েছিল। এবারে এই উপনির্বাচনে গ্রামীণ এলাকাতে পুলিশের লোকরা, ভিলেজ পুলিশ, সিভিক পুলিশ এবং ওসি আইসিরা গিয়ে গিয়ে বলেছে সাগরদিঘি মডেল, এখান থেকে যদি তৃণমূল না যেতে সাগরদিঘির মতো লক্ষ্মীর ভান্ডার বন্ধ রাখা হবে এবং আবাস যোজনার যে বাড়ির তালিকা ওই বুথকে বাদ দেওয়া হবে। অতএব এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমি খুব পরিষ্কারভাবে বলি, আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়, আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে। সেই কারণে আমরা একুশের নির্বাচনে সাতটা বিধানসভা জিতেছি এখানে। তেইশের নির্বাচনে আমরা একুশশো গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে। চব্বিশের লোকসভা ভোটে আমরা ষোলোটার মধ্যে পনেরোটাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি। স্বাভাবিকভাবে আমরা আগামী দিনে যে ধরনের ভারতীয় মুসলমান বলছি না, রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে এর জনবিন্যাস বদলে দিয়েছে, প্রায় এক কোটি জনবিন্যাস বদলে দিয়েছে। এবং যেভাবে দুর্গাপূজা থেকে বেলডাঙ্গার কার্তিক পূজা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক প্রকল্পগুলো ভারত সরকার বা রাজ্য সরকারের চলছে, বিজেপি সেই সামাজিক প্রকল্পগুলো কোনো রাজ্যে বন্ধ তো করেনি, উল্টে আরো ভালো প্রকল্প দিয়েছে। উদাহরণ এক, উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলারা পঞ্চাশ হাজার টাকা করে, আমরা ভোটের আগে বলেছিলাম, সরকার তৈরি হয়েছে জয় জগন্নাথ পুরীধামে, আমরা পঞ্চাশ হাজার টাকা করে মহিলাদের দিচ্ছি সুভদ্রা যোজনায়। আমাদের সরকার ছত্তিশগড়ে তৈরি হয়েছে, আমরা ভোটের আগে বলেছিলাম মা তারি যোজনায়, ওখানে বিখ্যাত মাতা দেবী, মা তারি যোজনায় মহিলারা বছরে এককালীন বারো হাজার টাকা পাবে একবারে, মাসে হাজার, কিন্তু একবারে দেওয়া হবে। সে স্কিমও চালু হয়েছে, একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনা হচ্ছে ছত্তিশগড়ে বিজেপি সরকার। আমরা রাজস্থানে বলেছিলাম পাঁচশো টাকায় গ্যাস দেব, ভজনলাল শর্মার সরকার পাঁচশো টাকায় গ্যাস দিচ্ছে, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতের সঙ্গে মিলে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি দিচ্ছে। মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি যেখানে কথা দিয়েছে কথা রেখেছে। যোগীজি দুটো করে গ্যাস সিলিন্ডার ফ্রি দিচ্ছেন বছরে, দেওয়ালির দিন একটা, রাখি পূর্ণিমার দিন একটা।
মহারাষ্ট্রে আমাদের যে সরকার আছে, যে সরকার জিতলো আরো বেশি ভোটে, হিন্দুরা মারাঠিরা ঐক্যবদ্ধভাবে জেতালো বিপুল ভোটে ছত্রপতি শিবাজী মহারাজের সিটে জায়গায়, সেখানে দেড় হাজার টাকা করে লাডলি বাহিন এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস বেকার, তাদের যতক্ষণ না কর্মসংস্থান হচ্ছে ছ হাজার টাকা করে তাদেরকে লাডলি ভাই যোজনাতে তাদের সরকার দিচ্ছেন। গত ছ মাস ধরে মানুষ সেটা দেখেছে। তাই স্বাভাবিকভাবে আমরা দু হাজার ছাব্বিশ সালে পূর্ব মেদিনীপুরে যেভাবে শিক্ষিত মানুষজনকে ঐক্যবদ্ধ করে সনাতনীদের এক করে বুথে বুথে, বিশেষ করে হিন্দু বুথে আমাদের কর্মী বাহিনী তৈরি করে এদের চুরি ছাপ্পা, পুলিশি সন্ত্রাস, রিগিং রুখে দিয়ে গণতন্ত্রের প্রতিফলন ঘটিয়েছি, এটা সর্বত্র করার চেষ্টা করব। এবং এই উপনির্বাচনের রায়ের সঙ্গে কোনো এর মিল নেই। উনিশে খড়গপুর কালিয়াগঞ্জে বাই ইলেকশনে টিএমসি জিতেছিল, কিন্তু একুশ সালে দুটো সিটেই বিজেপি জিতেছে। ধূপগুড়ির উদাহরণ, সাগরদিঘির উদাহরণ বিস্তারিতভাবে আমি দিয়েছি, কোচবিহারের উদাহরণ দিয়েছি ষোলো আর উনিশের। আরো যদি উদাহরণ লাগে বলবেন, আমি আরো উদাহরণ দেব। mamata banerjee নিজে এখানে হেরেছেন, তিনি এখান থেকে পালিয়ে শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুরে লড়েছিলেন। সেই ভবানীপুরে mamata banerjee জিতেছিলেন দু হাজার একুশের নভেম্বর মাসে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিয়ালকে হারিয়ে। সেই ভবানীপুরে এবারে মাননীয়া দেবশ্রী চৌধুরী ডেফিসিট পেয়েছেন মাত্র সাত হাজার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।